হ্যালো বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি এক মজার বুদ্ধির dhadha. দেখো তো তোমরা সমাধান করতে পারো কিনা। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি ছেলে দৌড়াচ্ছে, কারণ তাকে তাড়া করছে একটি ভয়ঙ্কর সিংহ। সে দৌড়াতে দৌড়াতে সামনে একটা বড় গাছ দেখে আর সঙ্গে সঙ্গে গাছে উঠে পড়ে। কিন্তু তখনই সে দেখে নিচে সিংহ দাঁড়িয়ে আছে, গাছে একটা বিষাক্ত সাপ, আর নিচে একটা নদী যেখানে একটা বিশাল কুমির তাকে চেয়ে আছে। এখন ছেলেটি কিছুই বুঝতে পারছে না কি করবে। ভয় আর হতাশায় সে গাছে বসে পড়ে, মন খারাপ করে। বন্ধুরা, বলো তো ছেলেটি এখন কীভাবে বাঁচবে? তোমাদের ভাবার জন্য সময় দিচ্ছি ঠিক পাঁচ সেকেন্ড। পাঁচ, চার, তিন, দুই, এক। উত্তর শুনো। হঠাৎ ছেলেটি দেখতে পায় গাছের একপাশে একটি লতা ঝুলে আছে। সে সেই লতাটি ধরে লাফ দিয়ে নদীর ওপারে পৌঁছে যায়। সে বেঁচে যায় আর খুশিতে নাচতে শুরু করে। বন্ধুরা, তোমরা কি পারলে উত্তরটা দিতে? যদি পারো তাহলে কমেন্টে লিখে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও আর ছোট্ট ছেলেটির মতোই সাবস্ক্রাইব করে ফেলো আমাদের চ্যানেলটি, যাতে তোমরা এমন নতুন নতুন বুদ্ধির cartoon ভিডিও সবার আগে পেতে পারো।